তাইজুল ইসলামের বলে এক পায়ে গিয়ে দারুণ একটা স্ট্রোক খেললেন লিটন কুমার দাস। স্ট্রেট প্রান্ত দিয়ে বলটা উড়ে গেল সীমানার বাইরে। তাইজুল হয়তো ভেবেছিলেন বাউন্ডারি পার হবে না, ক্যাচ উঠবে, কিন্তু না, বল চলে গেছে বাউন্ডারির বাইরে। তা দেখে তাইজুলের এমন আফসোস। একটু পরে পেসার শহীদুল ইসলামের বলে বোল্ড হলেন লিটন। আউট হওয়ার পর যেন মাথা ঘুরে গেল, বলটাও খুঁজে পাচ্ছেন না। পরে বোলারই দেখিয়ে দিচ্ছেন বলটা পেছনে। এই দুটো দৃশ্য যেন লিটনের ক্যারিয়ারের প্রতিচ্ছবি। ক্লাসিক ব্যাটার লিটন যেদিন খেলেন সেদিন কোনো বোলারকেই পাত্তা দেন না। সব বোলারাই বোলিং শেষে তাইজুলের মতো আফসোস করেন। আবার যখন খারাপ সময় খেলেন তখন যেন মাথা কাজ করে না, ভুলভাল শট খেলে সাজঘরে ফিরে যান। পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক টেস্ট জয়ে লিটনের অবদান অনস্বীকার্য। প্রথম টেস্টে হাফ সেঞ্চুরির পর দ্বিতীয়টিতে তুলে নিয়েছেন বীরোচিত শতক। তাই ভারতের বিপক্ষে তার প্রতি সবার প্রত্যাশা বেশি থাকবে। সেই আশা পূরণেই অনুশীলনে নিজেকে ঝালিয়ে নিতে ছাড় দিচ্ছেন না এই ব্যাটার। পাকিস্তানের টেস্ট জয় করে এসে রোববার প্রথম দিনের মতো দলের সঙ্গে অনুশীলন করেছেন তিনি। প্র্যাকটিসে লিটনের ব্যাটে শোভা পেয়েছে দারুণ সব শট। অনেক ধৈর্য নিয়ে লম্বা সময় অনুশীলন করতে দেখা যায় তাকে। ভালো শট যেমন খেলেছেন তেমনি পরাস্তও হয়েছেন। পেসার শহীদুল ইসলামের বলে বোল্ডও হয়েছেন। আউট হওয়ার পর যেন মাথা ঘুরে গেল, বলটাও খুঁজে পাচ্ছেন না। পরে বোলারই দেখিয়ে দিচ্ছেন বলটা পেছনে। বোলারকে বল কুড়িয়ে দিয়ে আবার শুরু করেন ব্যাটিং। পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টেস্টে ছাব্বিশ রানে ছয় উইকেট পতনের পর পাকিস্তানের বোলারদের বিপরীতে রীতিমতো দুর্ভেদ্য প্রাচীর হয়েছিলেন লিটন মিরাজ। তৃতীয় দিনে ষোলো রান যোগ করতে বাংলাদেশ হারায় ছয় উইকেট। এমন ধ্বংসস্তূপে ব্যাট করতে নেমে প্রতিরোধ গড়েন লিটন। তার ব্যাটে শোভা পেয়েছে দারুণ সব শট। রান তুলেছেন দুজনে পাল্লা দিয়ে। সাবলীল ব্যাটিংয়ে সপ্তম উইকেটে একশো পঁয়ষট্টি রানে জুটি গড়েন তারা। মিরাজ একশো চব্বিশ বলে আটাত্তর রান করে সাজঘরে ফিরলে ভাঙে সেই জুটি। ততক্ষণে অবশ্য একটা বিশ্ব রেকর্ড গড়ে ফেলেছেন লিটন মিরাজ। একশো সাতচল্লিশ বছরের টেস্ট ইতিহাসে পঞ্চাশ রানের কমে ষষ্ঠ উইকেট পতনের পর সপ্তম উইকেটের সবচেয়ে বড় জুটি এটি। মিরাজ ফিরলেও লিটন করেন একশো আটত্রিশ রান, দলকে নিয়ে যান জয়ের দ্বার প্রান্তে। ভারতের বিপক্ষে জ্বলে ওঠে না লিটন, এটা বিশ্বাস করেন দেশের ভক্তরা। ভারতের সাথে ম্যাচ থাকলে তার আগে থেকেই সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ড শুরু হয়ে যায়, লিটন বনাম ভারত। এই অ্যাঙ্গেলে তৈরি হয় নানা মিমস, ফানি ভিডিও। মূলত দুই হাজার বাইশ T twenty বিশ্বকাপে ভারতের বিপক্ষে লিটনের সেই ফায়ারিং ফিফটির পরে লিটনকে অনেক উপরে জায়গা দিয়েছেন দেশের ভক্তরা। সাম্প্রতিক সময়ে ভারতের বিপক্ষে খুব একটা ভালো রেকর্ড নেই তার। তবুও যখন প্রতিপক্ষ ভারত হয়, আশা জাগে লিটনকে নিয়ে। এবারও ভারত সিরিজে সেই আশা নিয়ে বসে থাকবেন ভক্তরা। লিটনকে পারবেন তাদের আশা পূরণ করতে? Hussain Arman, BDCricTime.